Hello বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
টাকা গোলগলা গেঞ্জি দুটো করে দেড়শো।
গোলগলা গেঞ্জি রয়েছে দেখো, দেড়শো টাকা করে জোড়া। এখন আমি পৌঁছে গেছি চাকদার স্টেশন হাটে। তোমরা যদি কেউ এই হাটে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে এবং রানাঘাট লোকাল ধরে তোমরা পৌঁছে যেতে পারো চাকদার স্টেশনে। এই হাটটি একদম স্টেশনের লাগোয়া রয়েছে। আর এখানে দেখো কিছু কুর্তি ওয়ান পিসের কালেকশান রয়েছে। তোমরা যারা ভিজিট করতে চাও ভিজিট করতে পারো চাকদার হাটে। এটা চাকদার স্টেশন হাট না ভাই? এই টপগুলো কিরম দাম আছে গো? দেড়শো টাকা করে। আর এই ড্রেসগুলো
কত? দুশো পঞ্চাশ, মানে আড়াইশো করে আছে।
দুশো পঞ্চাশ টাকা।
এই কুর্তিগুলো কিরকম দাম আছে? সাড়ে তিনশো, সাড়ে চারশো।
ফোন নাম্বার শেয়ার করবে? এখানেও কিছু কালেকশন রয়েছে কুর্তির, দেখো প্রচুর কুর্তির কালেকশন আছে, ওয়ান পিস। দাদা এই ওয়ান পিসগুলো কত করে?
ওখানে আছে আপনার দুশো পঞ্চাশ, দুশো আশি এরকম দামের আছে।
আচ্ছা, এরকম দাম আছে। আর এখানের ওয়ান পিসগুলো?
এখানে ওয়ান পিস আছে আপনার দেড়শো টাকা আছে পাইকারি রেট, খুচরো আছে দুশো তিরিশ টাকা, দশ টাকা, শুরু একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রচুর কুর্তির কালেকশন আছে এখানে।
প্রচুর প্রচুর কালেকশন আছে।
তুমি চাকদার হাটে বসো, আর কোন কোন হাটে বসো?
আমরা অনেক হাটে বসে দিই সব সব।
সব হাটেই বসো মোটামুটি। আচ্ছা, এটা দেখি ড্রেসটা একটু ধরো না।
শান্তিপুরে যাও?
আমরা শান্তিপুরেই তো বাড়ি আমাদের,
বাহ, খুব সুন্দর দেখো একটা কুর্তি, ওয়ান পিস, তাই তো?
বসো স্টেশনে।
শান্তিপুর হাটে।
এটা কিরকম দাম রেখেছো ভাই?
এটা তিন দুশো তিরিশ টাকা খুচরো।
দুশো তিরিশ টাকা। প্রচুর কালেকশন আছে দেখো এখানে।
বলবো number?
বলো।
Nine one three four seven zero six three six zero.
আচ্ছা ঠিক আছে।
Dilip দা।
এখানে দেখো বিছানার চাদরের কিছু কালেকশন রয়েছে।
এগুলো মলমল গো, কিরম দাম আছে? কিরম দাম এইগুলো সেই জিজ্ঞাসা করছি। দুশো তিরিশ। আর মালবেরি সাড়ে পাঁচশো।
আর এই তাঁতগুলো কীরকম? তাঁত তাঁত দুশো তিরিশ। হ্যান্ড আছে এটা।
না না, লিলেন বাটিক বোধহয় না দাদা? কিরম দাম আছে?
চারশো। আপনাকে গ্লাস হাতা বলেছি। পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ব্লাউজ পিস আছে। কি শাড়ি এটা? সিল্কের
হ্যাঁ, এটা সিল্কের, এটা সিল্কের ওয়ান কলাম
শাড়ি। এই শাড়িটা
এটা পাঁচশো।
কি শাড়ি এটা?
এটা অ্যাকচুয়াল তোমার এটা এক্সপোর্টেরই মাল, এটা তোমার কটন, কটন
দেখো একটা শাড়ির কালেকশন তোমাদের একটু খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি খোলা সম্ভব নয়, তার জন্য দু একটা খুললাম।
चार सौ पचास।
চারশো পঞ্চাশ পাইকারি।
পঞ্চাশ টাকা।
हाँ, और दिखाओ और दिखाओ और दिखाओ।
আমাদের সব পাইকারি।
हाँ दिखाओ, चार सौ पचास। अफलातून, हाँ इसका नाम है अफलातून।
আফলাতুন।
চারশো পঞ্চাশ টাকা। দেখো এত সুন্দর একটা শাড়ি, পাড়ের কাজটা দেখো খুব সুন্দর।
पैठानी सिल्क, पैठानी सिल्क
দেখো
দাম কেমন আছে?
बारह सौ।
বারোশো পঞ্চাশ।
পাইঠানি সিল্ক বারোশো।
এই মালটা দেখাইস তো।
আর একটা কালেকশন দেখো, এটা কি শাড়ি ভাই?
বৈঠানিক আছে, এটা সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, কত দাম?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। বা আর একটা কালার দেখো খুব সুন্দর। দেখো নিউ একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর, পুরো অল বডি কাজ করা আছে, অল বডি কাজ আছে। শাড়িটার দাম কত ভাই?
এটা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
Exclusive item, exclusive.
অনেক কালেকশন রয়েছে, তোমরা যদি কেউ ভিজিট করতে চাও আসতে পারো চাকদার এই হাটে। আর একটা কালেকশন দেখো,
ওগুলো মরা মাল। দেখি মাসি একটু। এটা এক্সট্রা ব্লাউজ পিস আছে।
বাহ দেখি, দেখো এখানে ব্লাউজ পিস রয়েছে একটা, ব্লাউজ পিসটা কাটাই রয়েছে।
রয়েছে।
আর দেখো শাড়িটা সুন্দর একটা কালেকশন, সফট আছে। এই শাড়িটার নাম কি ভাই?
এটা বাংলাদেশের।
কিরম দাম আছে?
Harish batik, Harish batik.
Harish, এটা চারশো টাকা দাম আছে।
চারশো টাকা দাম আছে।
এই যে নাম লেখা দেখো, হারিশ হারিশ।
হ্যাঁ আছে, দেখো নাম রয়েছে হারিশ বাটিক। আর একটা দেখো,
আচ্ছা, হ্যান্ডলুমগুলিও দেখাবি, হ্যান্ডলুম আমাদের সব হ্যান্ডলুম ডিপার্টমেন্ট দেখাস, হ্যান্ডলুমগুলি খুলে দেখাস।
আর একটা কালেকশন দেখো।
স্বর্ণচূড়,
আচ্ছা স্বর্ণচুড়ি, দাম কেমন? দাম কেমন রেখেছো?
এই সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা। আর এখানে তোকে হ্যান্ডলুমের কিছু শাড়ি আছে,
এটা হলো টিস্যু না?
হুম, এটা টিস্যু আছে।
টিস্যু শাড়ি রয়েছে দেখো।
তিনশো সত্তর। হ্যাঁ, অল কালেকশন তিনশো সত্তর।
দাম কেমন আছে? তিনশো সত্তর টাকা।
আর একটা এই যে
এটার দাম কি আছে বলো তো?
দুশো আশি টাকা।
দুশো আশি।
বেগমপুরি দুশো আশিটা খোল ভাই। আচ্ছা, বেগমপুরি দেখো, খুব সুন্দর শাড়িটা, কিন্তু পুজোর জন্য খুব ভালো এই শাড়িটা। একটা হ্যান্ডলুমের কালেকশান দেখো, কিরম দাম আছে শাড়িটার?
দুশো তিরিশ টাকা
দুশো তিরিশ। বাহ, দুশো তিরিশ টাকার মধ্যে এত সুন্দর শাড়ি একটা তোমরা পেয়ে যেতে পারো চাকদার হাটে।
টেক্সটাইল।
মালবাড়ি সিল্ক, আর একটা মালবাড়ি সিল্ক দেখো,
এই বডি টাকা, এই টাকা, এই টোটো ওখানে ফেলে দেবো
দেখো মালবাড়ি সিল্ক কিরম দাম?
এটা তোমার সাড়ে পাঁচশো টাকা।
মাল টাকা
সাড়ে পাঁচশো টাকা মালবাড়ি সিল্ক। প্রচুর কালার অপশান আছে দেখো।
এটা অর্গেঞ্জা আছে, পিওর
অর্গেঞ্জার দেখো,
রিয়েল অর্গেঞ্জা যেটা, সেটা রিয়েল যেটা
পিওর অর্গেঞ্জার। আচ্ছা,
পুরো নেটের কাজ।
অর্গেঞ্জার দেখো রয়েছে, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস রয়েছে।
এটা ব্লাউজ পিস আছে,
এর দাম কেমন আছে?
এটা হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা অর্গেঞ্জার। অনলাইনে বিজনেস করো তো?
দুটোই করি।
আচ্ছা, এই হাটটা কোথায় বসেছে?
রাজা টেক্সটাইল Chakdaha.
চাকদাতে। আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করো।
হ্যাঁ, nine eight three one three five zero five three nine.
আচ্ছা, ও বলেছিল এখানে বসে। কত করে মলমল?
এটা আছে দুশো আশি টাকা।
আচ্ছা, আর এটা আশি করে মলমল, প্রচুর কালেকশন রয়েছে।
ছাপা এখানে আছে দুশো তিরিশ টাকা, কুড়ি টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা,
মালাই বাটিক আছে তিনশো কুড়ি টাকা। হ্যাঁ, চান্দি কটন আছে তিনশো কুড়ি টাকা। সঙ্গম তাজ আছে তিনশো কুড়ি। এই একটা কমা বাটিক আছে আড়াইশো টাকা। কলমকারি আছে তিনশো কুড়ি।
কলমকারি তিনশো কুড়ি।
শাড়ি আছে সাড়ে চারশো।
ফোন নাম্বার শেয়ার করবে?
ওই একই।
আচ্ছা, ও একই দোকান। আচ্ছা, তোরগুলোও দেখিয়ে দিই, এগুলো তো দেখালামই। আর এই যে আমাদের ভাই, সব হাটেই ভাইকে দেখা যাবে। দাদা, বাটি প্রিন্টের এইগুলো কি বলে, ফতুয়া শার্ট, কিরম দাম আছে গো বাটি প্রিন্টের শার্টগুলো?
ষাট ষাট বিভিন্ন রকমের দাম আছে।
কিরম দাম আছে এটা?
কোনটা এটা? এটা দেড়শো টাকা।
আর তার পাশেরগুলো?
তারপর আছে একশো ষাট টাকা, এগুলো আছে একশো আশি টাকা,
আচ্ছা, আর বাটি প্রিন্টের
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। প্রচুর কালেকশান আছে দেখো এখানে চাকদার হাটে। যারা দেখতে চেয়েছিলে সুতির মধ্যে শার্ট, তাদের জন্য এগুলো দেখাচ্ছি। তাদের ফোন নাম্বার শেয়ার করছি।
Eight nine six one seven three four three two eight.
আচ্ছা, গোলগলা গেঞ্জিগুলো কিরম দাম আছে?
একশো কুড়ি টাকা পাইকারি।
পাইকারি? আচ্ছা, আর কলারগুলো
আর কলা কলার কলার আছে একশো দশ টাকা আর একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো দশ। আচ্ছা
এটা আছে, এটাকে বলা হয় আপনাকে উত্তম কুমার, এটা একশো কুড়ি করে।
আচ্ছা, আর বাচ্চাদের নাকি এগুলো?
এটা বাচ্চাকে আছে আপনার ছাব্বিশ সাইজ, সাইজটা অনলি পঞ্চাশ টাকা,
আচ্ছা
তিরিশ সাইজটা পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
মানে পাঁচ চারটে পাঁচ সাইজ পরপর পাঁচ টাকা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর এই অবধি আছে সাইজ।
আচ্ছা আচ্ছা।
সাইজ দাম আর কি। এখন সেটা আপনারা কীভাবে নেবেন, যেভাবে আরে গোল গলা
তোমার কাছে যদি কেউ বিজনেসের জন্য আসে পাইকারি দামে নিতে, তুমি তো দেবেই, এক পিসও দেবে।
অবশ্যই অবশ্যই। এখানে
তাহলে অনলাইন না না, এক পিস যদি কেউ কিনতে চায় তো তুমি দেবেই।
একটা কখনো পাইকারি হয় না,
তুমি একটা চাইলে তুমি বিক্রি করবে তো?
করবো। হ্যাঁ,
হ্যাঁ, ফোন নাম্বার বলো।
seven five zero one zero one seven four seven five. Hare Krishna, Nitai Gour Haribol.
বল বল।
আবার আসবেন।
তো কুর্তিগুলো কিরম দাম আছে?
ওগুলো আড়াইশো টাকা।
আর এইগুলো
ওটা দুশো আশি টাকা। ওটা হাকুবা
দুশো আশি। দেখ, আচ্ছা দেখো খুব সুন্দর একটা সুতির কুর্তি, গরমের জন্য কমফোর্টেবল খুব। দাম কেমন রেখেছো? আড়াইশো টাকা। এখানে প্রচুর কুর্তির কালেকশান আছে, one piece, two piece, three piece সবই আছে। আর একটা দেখো কুর্তি রয়েছে
ফয়েল প্রিন্টের ষাট টাকা আছে, আড়াইশো টাকা।
আড়াইশো। আচ্ছা, এটা রয়েছে দুশো টাকা, সুতির মধ্যে রয়েছে। প্রচুর কালেকশান আছে এখানে।
ভীষণ সুন্দর কালেকশন রয়েছে।
আর একটা দেখো কালেকশান রয়েছে
আড়াইশো ম্যাক্সিমাম রেঞ্জই আপনার আড়াইশো টাকার মধ্যে বেশি হয়।
আড়াইশো টাকা। ফোন নাম্বার শেয়ার করবে? বলো।
Eight two four zero three four nine seven six two.
আচ্ছা, অনলাইনে করো বিজনেস? অফলাইনে? তুমি চাকদার হাটে ছাড়া কোথায় বসো?
Chakdaha hat ছাড়া আপাতত ওই পারে আপনার
মোটামুটি চাকদার হাটেই আসতে হবে তোমার সাথে যোগাযোগ করতে গেলে। ঠিক আছে। আচ্ছা, এখানে জিন্সের কিছু কালেকশান রয়েছে, দেখো প্রচুর জিন্সের কালেকশান রয়েছে। কিরম দাম আছে যেটু এই শার্টটা? কিরম দাম আছে এটা? দুশো টাকা।
ডাবল এক্সেল
এটা কি কাপড় গো? আচ্ছা, আর এই জিন্সের প্যান্টগুলো কিরম আছে দাম?
এটা এটা কালার কি দুটো কালারই?
আচ্ছা,
দেখলে কমে ছিল তো, কমেও তো আছে।
সাইজটা বড়।
এই প্যান্টগুলো কিরম দাম আছে গো? আড়াইশো করে। এগুলো যা আছে সবই আড়াইশো। আর বাচ্চাদের জিন্সগুলো?
বাচ্চাদের জিন্স আছে এখানে আপনার দুশো টাকা, একশো আশি টাকা।
আর লুঙ্গি কত করে দিচ্ছ?
আচ্ছা
লুঙ্গি আছে আপনার এদিকে দেড়শো, একশো আশি।
আচ্ছা, তোয়ালিও রয়েছে। তোয়ালি কত থেকে শুরু?
তাহলে একশো দেড়শো যেরকম আছে।
আচ্ছা, এখানে দেখো চুড়িদার পিসের কিছু কালেকশন রয়েছে। এখানে সুতির চুড়িদার পিস রয়েছে। এই সুতিরগুলো কিরম দাম রেখেছো?
সুতিরগুলো তিনশো আছে, চারশো আছে।
আচ্ছা, পাইকারি।
হ্যাঁ পাইকারি।
আর এইগুলো কাজ করাগুলো? ও দাদা, এই কাজ করাগুলো সাড়ে পাঁচশো, ছশো।
পাঁচশো, ছশো,
চাকদার হাটে রয়েছে খুব সুন্দর সুন্দর চুড়িদার পিসের কালেকশান। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আসতে পারো চাকদার এই হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ভোর সাড়ে তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। নাম্বার বলবে?
ফোন নেই।
ও তাই তো বলছি, আলাদা রেখে দিয়েছে এখানে নেই।
ও তাই তো বলছি, আলাদা রেখে দিয়েছে এখানে নেই।
এটা হচ্ছে চাকদার হাট, প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, কুর্তির কালেকশন দেখো, কিছু সুতির কুর্তির কালেকশন দেখাচ্ছি। প্রচণ্ড গরম, তার জন্য দেখো এই কুর্তিটার দাম কেমন আছে ও দাদা?
ওই কুর্তির দাম একশো চল্লিশ টাকা বাটি।
একশো চল্লিশ টাকা। আর এই একটা
আর এটা
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি। একটু কালার দেখা।
স্লিপলেস রয়েছে না এটা?
হ্যাঁ, এই যে কালার আছে।
আর একটা কুর্তির কালেকশন দেখো,
হ্যাঁ, এই দেখো
প্রভুকে একটু ভিডিও করো না, প্রভুকে দেখা যায় একটুকুনি।
ওকে দেখা যায়।
ভীষণ সুন্দর কিন্তু কাল ভাইয়ের দোকান রয়েছে চাকদহ
কেমন দাম রেখেছিস?
এগুলো একশো চল্লিশ টাকা।
এসেছে ভাই, একশো চল্লিশ করে দেখো।
একশো চল্লিশ টাকা। আর একটা কালেকশন দেখো, এমব্রয়ডারি কাজ রয়েছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর কালেকশনটা। এর দাম কেমন রেখেছিস?
এগুলো একশো কুড়ি টাকা।
বাহ, একশো কুড়ি টাকা। সাইজ কিরকম আছে?
এটা এক্সেল সাইজ আছে,
এক্সেল এর মানে
ডবল পেয়ে যাবো
ডবল এক্সেল আছে,
ডবল এক্সেল আছে।
দাম
সাদার মধ্যে কালেকশন দেখো, এটাও খুব সুন্দর কিন্তু। এটা কিরম দাম আছে?
একই দাম একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা করে। প্রচুর কালেকশন রয়েছে এখানে সুতির।
হ্যাঁ, ওটা এটা দেখে না, এই যে এগুলো কি
আচ্ছা, ফোন নাম্বার শেয়ার কর।
Eight three double eight zero two three one eight four.
চাকদার হাটটি অনেক বড় হাট, দেখো প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে এই হাটে। তোমরা অনেক ধরনের কালেকশন এখানে পেয়ে যাবে। এই কাপ্তান কুর্তিগুলো কিরম দাম আছে গো ভাই?
দুশো কুড়ি, আড়াইশো।
দুশো কুড়ি, আড়াইশো।
এগুলো কিরকম দাম আছে ভাই? তিনশো তিরিশ। তিনশো তিরিশ। আর বাটিক প্রিন্টেরগুলো তিনশো কুড়ি। আর লিলেন বাটিক এটা সাড়ে চারশো। এখানে সায়া কত থেকে শুরু হয়েছে জেঠু? নব্বই টাকা থেকে। বালিশের কভার রয়েছে, মাথার বালিশের কভার কিরম দাম আছে?
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ টাকা সুতি,
সুতির এটা কিরম দাম আছে?
বড় সাইজ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। এই হাটটি রয়েছে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে। আবার তুমি এই গেট দিয়ে দেখো বেরিয়ে যেতে পারো। দেখো রেল গেট পার হলে চাকদার হাট আবার এক নম্বর প্ল্যাটফর্মের দিকেও রয়েছে। তাহলে চলো আমরা এক নম্বর দিকে যাই, সেই হাটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি আছে। আর দেখো কাঁঠাল বসেছে। আর এ দেখো স্টেশন, আর সাইডে দেখো রয়েছে হাট। আর দেখো হাটটি আবার এখান থেকে শুরু হয়েছে। কিরম দাম গো পাঞ্জাবিগুলো? সাড়ে পাঁচশো টাকা করে এইগুলো। এইগুলো রয়েছে আড়াইশোর মধ্যে, আর এইগুলো সব তিনশোর মধ্যে রয়েছে চাকদার হাটে। প্রচুর পাঞ্জাবির কালেকশন আছে দেখো।
ছশো
ধুতি ছশো টাকা। এত গরম তাও কম্বল বিক্রি হচ্ছে। হ্যাঁ কত করে বাবারে? ওই তো দাদা, কত করে কম্বল দিচ্ছ? গরমে মরে যাচ্ছি। এই দাদা কিন্তু হরিশা হাটে বসে। এই যে দেখে নাও দাদাকে, দাদাকে আমার ভিডিওতে দেখানো আছে।
চাকদারে স্টেশন হাটটি বসে প্রতি শুক্রবার ভোর সাড়ে তিনটে থেকে দুপুর একটা পর্যন্ত পাইকারি দামে মাল বিক্রি হয়। তারপরেও থাকে ওনারা পাঁচটা ছটা অবধি, তখন কিন্তু লুজ মার্কেট হয়ে যায়।
চারশো কুড়ি
চারশো কুড়ি,
দেখাও দেখি। তিনশো টাকা।
তিনশো টাকা দেখো।
প্রচুর কালেকশন আছে তাঁতের, দেখো কিরম দাম আছে জেঠু? এই এই শাড়িগুলো কিরম দাম আছে? সাড়ে চারশো। এগুলো কি শাড়ি? কাকিনাড়া।
তুমি কি শান্তিপুরে?
দেখো দুশো দশ টাকায় সব জামদানি।
দশ টাকা দেখো।
লাল পাড়ে সাদা শাড়ি শুধু। কিরম দাম আছে?
দুশো ষাট টাকা জোড়া।
সুতির জোড়া। আর এখানে কালারিংও রয়েছে দেখো শাড়িগুলো। একশো কুড়ি টাকা করে সব কুর্তি রয়েছে, পিওর সুতির রয়েছে। তোমরা যা নিতে চাও সবই একশো কুড়ি টাকা করে দাম আছে। এখানে এক পিস কুর্তি বিক্রি হয় না। মোটামুটি ক পিস নিতে হবে? দশ পিস, ছ পিস এরকম। আচ্ছা, এক পিস বিক্রি নেই। এখানে দেখো সিল্কের কিছু কালেকশান রয়েছে, প্রচুর সিল্কের কালেকশান রয়েছে এখানে। কাতান বেনারসি সতেরোশো পঞ্চাশ, সেটা বল, বেনারসি সতেরোশো পঞ্চাশ। আর এই রেটটা সাড়ে তিন হাজার টাকা। মানে সিল্কের কালেকশান রয়েছে কিছু। সিল্কের মধ্যে দেখো রয়েছে পিঙ্ক আর সিলভারের জড়ি। দাম আছে এটা ছশো পঞ্চাশ। বেনারসির মধ্যে রয়েছে। আচ্ছা, বেনারসি কাপড়ের মধ্যেই রয়েছে এগুলো। কিরম দাম আছে এগুলো?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ করে। কিরম দাম আছে
এগুলো এক একটা এক এক রেঞ্জে আছে।
বল না? ব্লুটা, ব্লুটা ওখানে
হুম, কোনটা? ব্লুটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। এখানে বেনারসির আইটেম আছে দেখো অনেক। ফোন নাম্বার শেয়ার করবি? হ্যাঁ, ফোন নাম্বার। কিরম দাম আছে গো বাচ্চাদের জামাগুলো?
কোনটা ছটা করে? ছটা তিনটে করে, এটা পঁচাত্তর টাকা দাম।
তোমার হাতেরটা একটু তোলো।
তিনটে করে, এটা তিনটে করে প্যাকেট আছে, তিনটে করে নিতে হবে, এক পিস দু পিস হবে না।
কত দাম? তিন পিস কত?
এটা দুশো পঁচিশ টাকা।
তিন পিস দুশো পঁচিশ টাকা। বাচ্চাদের কালেকশান সাড়ে সাতশো। কী শাড়ি এটা? হ্যান্ডলুমের মধ্যে আছে, খুব সুন্দর শাড়িটা কিন্তু। এই একটা দেখো হ্যান্ড প্রিন্টের মধ্যে না? কিরম দাম আছে? ছশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালেকশান একটা দেখো। এখানে কালার আছে প্রচুর।
এগুলো একটা আনকমন জিনিস আছে।
বাহ, খুব সুন্দর দেখো কাজটা হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখো।
ছশো টাকা।
আর এখানে দেখো প্রচুর কালার অপশান রয়েছে।
সাড়ে পাঁচশো।
কি শাড়ি এটা?
হ্যান্ডলুম,
হ্যান্ডলুমের মধ্যে। দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইনটা হ্যান্ডলুমের মধ্যে।
হ্যান্ডলুম
এখানে প্রচুর কালার অপশান আছে, দেখো প্রচুর কালার অপশান আছে। হোয়াইটটা খুব সুন্দর কিন্তু, দেখো বাহ খুব সুন্দর কিন্তু শাড়িটা।
কোনো সমস্যা,
দেখো সাদার মধ্যে তোমাদের সামনে থেকে দেখায় ছোট ছোট কাজ করা রয়েছে, দেখো হ্যান্ড প্রিন্টের এমব্রয়ডারি কাজ না এগুলো, বাহ।
এমব্রয়ডারি
আর একটা দেখো হ্যান্ডলুমের মধ্যে, এগুলো কিন্তু সব কটাতেই রয়েছে এমব্রয়ডারি কাজ, কাজ রয়েছে পুরো শাড়িটার মধ্যে।
এটা কিরকম দাম আছে?
এই একই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো দাম রেখেছে এই শাড়িটারও। এর কালার অপশান আছে প্রচুর, প্রচুর কালার অপশান আছে। এ দেখো প্রচুর কালার অপশান রয়েছে এখানে। দেখো আনকমন একটা শাড়ি দেখাচ্ছি হ্যান্ডলুমের মধ্যে।
এটা সাতশো টাকা দাম।
টেম্পেল, টেম্পেলের কাজ রয়েছে।
আচ্ছা এটা মানে পাড় রয়েছে না, পাড়ের মধ্যে চওড়া পাড়ের ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এটা পাড়ের দিকে কাজ।
দেখো শাড়িটার দাম হচ্ছে সাতশো।
হুম, সাতশো,
সেখানে লিলেন বাটিক রয়েছে চারশো আশি টাকা।
আচ্ছা,
আচ্ছা
চারশো আশি টাকা দাম।
ভীষণ সুন্দর একটা কালেকশন, ভীষণ সুন্দর একটা কালেকশন।
আচ্ছা একটু খোলো। হ্যাঁ পাইকারি দাম একরকম হবে, আর এক পিস নিলে তো আর এক রকম হবেই। হ্যাঁ সে তো অবশ্যই। তোমার ফোন নাম্বার শেয়ার করবে দাদা, বলো।
Nine seven three two five four one three seven two.
আচ্ছা তুমি চাকদার হাটে বসো, চাকদার হাট শুক্রবার দিন বসে।
হ্যাঁ,
কখন থেকে খোলা থাকে?
আমাদের এখানে ভোর চারটা থেকে এখানে।
কটা অবধি?
আমাদের বারোটা।
বারোটা। অনেকে বলছে পাঁচটা ছটা থাকে, পাঁচটা ছটা অবধি
শুধু একটা হাটেই বসো
ওটা রিটেল, ওটা ওটা রিটেল, আমাদের পাইকারি।
থাকে। আচ্ছা আচ্ছা পাইকারি থাকে, আর ওইগুলো হচ্ছে অনেকক্ষণ, বুঝতে পেরেছি।
তুমি? এই হাটেই শুধু বসো, অন্য কোনো হাটে?
কলকাতায় কোন হাটে বসো?
কলকাতায় বসে, খান্না,
কলকাতার কোন হাট?
কোন হাটে?
খান্নাতে, হরিশাল।
খান্নাতে বসো তুমি? খান্নায় যাবো, ফোন নাম্বার দিয়ে ফোন করবো?
তোমার তীর্থ।